আমরা জানেন যে আমাদের একটি বিষয় দেওয়া হয়েছে, সেই বিষয়টির উপরে আমি কথা বলবো। বিষয়টি হচ্ছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক পরা অবস্থায় জন্মের প্রসঙ্গ নিয়ে নারী পুরুষের পোশাক নিয়ে আলোচনা। এই পৃথিবীতে একজন নারী এবং একজন পুরুষের পোশাকটি কেমন হবে এই বিষয়টির উপরে আমরা কথা বলবো। সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পোশাক পরা অবস্থায় জন্মের প্রসঙ্গ নিয়ে আমরা কিছু কথা শুনব। আল্লাহ তাআলা যেন আমাকে কিছু বলবার, আপনাদেরকে অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শ্রবণ করবান। যা বলবো আর যা শুনবো তা যেন আমরা বাস্তব জীবনে প্রতিফলিত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহর হাবিবের বিলাদাত, আল্লাহর হাবিবের জন্মটা এটি আরও দু চারজন সন্তানের মতো নয়, বরং এক্সেপশনাল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মোবারক। তিনি পৃথিবীতে শুভাগমন করেছেন। ওমিন কারামাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের যতগুলো কারামত, বৈশিষ্ট্য, সম্মানের বিষয়, তার মধ্যে একটি বর্ণনা এসছে আল খাসাইসুল কুবরার মধ্যে আল্লামা সুয়ুতি রাহেমাহুল বারি। আল্লামা সুয়ুতি তিনি যিনি ৭৫ বার নবীর জাগ্রত অবস্থায় দেখেছেন। আল্লামা সুয়ুতি হচ্ছেন তিনি যার ২ লক্ষ হাদিস বা সনদ সহকারে, সূত্র সহকারে মুখস্থ ছিল। আমরা অনেক সময় সনদ বুঝি না, সনদ মানে হলো সূত্র। আপনি বললেন যে হুজুর সেন্টারে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এই সংবাদটা আমাকে দিলেন, তা আমি বলবো যে আপনি এটা কার কাছ থেকে শুনেছেন? বলে আমি অমুকের কাছ থেকে শুনেছি। বলে আচ্ছা আপনি কার কাছ থেকে শুনেছেন? তিনি বলবেন আমি অমুকের কাছ থেকে শুনেছি। এই যে একজনের কাছ থেকে আরেকজন শোনা, এটাকে বলা হয় হাদিসের পরিভাষায়, উসুলে হাদিসের পরিভাষায় সনদ, আর এটাকে বাংলা এটাকে বলে সূত্র। আপনার এই বক্তব্যটার সূত্রটা কি? সূত্র বুঝছেন তো? সূত্র এরকম সনদ সহ সূত্র সহ ২ লক্ষ হাদিস যার মুখস্থ ছিল তিনি হচ্ছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহেমাহুল বারি। আল্লাহু আকবার। যিনি মাত্র ২৭ কদমে সুয়ুত থেকে, মিশর থেকে যিনি আমার নবীর রওজা মোবারকায় সবুজ গম্বুজ যিনি চলে এসেছিলেন মিশর থেকে প্রায় ২০০০ কিলোমিটার দূরে, মাত্র ২৭টা কদম রেখেছেন, পা ফেলেছেন, ২৭ কদমে তিনি চলে এসেছিলেন আমার নবীজির রওজা মোবারকার পাশে। আল্লাহু আকবার।
সে আল্লামা সুয়ুতি তিনি নকল করেছেন, উলিত্তু মাখতুনান, আল্লাহ নবী তিনি বলেন যে আমি জন্ম নিয়েছি খতনা করা অবস্থায়। ওয়ালাম ইয়ারা সাওআতি আহাদ, আমার লজ্জা স্থান কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। জন্মের পরে তো আমরা খাতনা করতে গিয়ে আমাদের যারা খাতনা করায় এরা দেখে, কিন্তু আল্লাহ নবী বলছেন আল্লাহ তাআলা আমাকে মাখতুনান করে আমি জন্মগ্রহণ করেছি। তবে হাদিসটি নিয়ে অনেক বক্তব্য, কেউ এটিকে মুনকার বলেছেন, হাদিসটি নিয়ে কিলোকাল রয়েছে। তারপরও এগুলো আল্লাহ নবীর মাঝায়া, নবীর খাসাইস, নবীর বৈশিষ্ট্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের আগে যেগুলো অত্যাশ্চর্য ঘটনা ঘটছে এগুলো বলা হয় ইরহাস। কি বলা হয়? ইরহাস বলা হয়, ইরহিসাত লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেগুলো তার জন্মের পরে অত্যাশ্চর্য ঘটনা ঘটেছে নবী তার নবুয়তি জিন্দেগিতে, এগুলোকে বলা হয় মুজিজা। কি বলে বলেন তো? মুজিজা। এটা যদি বিদাওয়ান নবুয়ত তখন মুজিজা, কিন্তু এটা যদি বিদাওয়ান নবুয়া না হয়ে আমরুন খারিকুন লিল আদাত, অত্যাশ্চর্য কোনো ঘটনা নবী দাবি করবে না, একজন ব্যক্তির থেকে অলির থেকে প্রকাশিত হয়, তখন এটার নাম হবে কারামত। কি বলা হবে? কারামত। এটি যদি কোনো ভণ্ড বেগাইরে দাওয়ান নবুয়া, কোনো ভণ্ডের পক্ষ থেকে কোনো অত্যাশ্চর্য ঘটনা ঘটে, তখন এটা মুজিজাও না, এটা কারামতও না, এটি ইরহাসও না, বরং এটি হবে তার ভেলকিবাজি। এটার নাম হবে ইস্তেদরাজ। এটাকে বলা হয় ভণ্ডামি। এটাকে কি বলে? ভণ্ডামি। যেমন শয়তান একসাথে পৃথিবীতে 700 কোটি মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে, এটা শয়তানের একটা পাওয়ার, এটা ক্ষমতা। এই জন্য এটা তার মুজিজা হবে না, এটার নাম হবে ভণ্ডামি। কি হবে? শয়তানি। কি হবে এটা? শয়তানি হবে। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে শুভাগমন করেন মৌলুদুন নবীতে, যেটি এক সুকুল লাইল, বর্তমান এখানে হজ করতে যারা গেছেন বাদশার বাড়িটা তো চিনেন, হজ করতে যারা গেছেন জাবালুল কাবা বাদশার বাড়ি, এর সামনে দোতলা একটা বিল্ডিং, এখানে এখন আল মাকতাবা একটি লাইব্রেরি দেওয়া হয়েছে, আর ওই শিয়াবে আবি তালেবের দিকে ওই কোনায় একটি জানালা কাটা হয়েছে। ওই জায়গায় আল্লাহর হাবিব সুকুল লাইল, ওই জায়গায় আল্লাহর নবী পৃথিবীতে শুভাগমন করেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করলেন, কিছু দুর্বল সূত্রে বর্ণনা তাওয়ারিখের কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহর নবীর শুভাগমনের সময় আসিয়া, মারিয়াম, জান্নাতি হুরেরা তারা ওই ঘরে তাশরিফ এনেছিলেন, জান্নাতি পোশাক নিয়ে এসেছিলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে খাজিনুল জান্নাত, যিনি জান্নাতের খাজিন ছিলেন, কিপার, তাকে বলে দেওয়া হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনায় আল্লাহ তাআলা আসমান এবং জমিনে পৃথিবীর যত নবী এবং রসুলকে যত জ্ঞান দান করেছিলেন, সমস্ত জ্ঞানগুলোকে কম্পোজ করে যত নবীকে যত ধরনের বৈশিষ্ট্য দিয়েছিলেন সব নবীর বৈশিষ্ট্যগুলোকে মাজমুআ একত্রিত করে আল্লাহ তাআলা আমার নবীর সিনায় আল্লাহ ঢেলে দিলেন। নবী যখন শুভাগমন করলেন, জান্নাতি পোশাকের কথাও বলা হয়েছে, নবীর গায়ে সেই পোশাকটি পরিয়ে দেওয়া হয়েছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার। তবে এগুলোর অথেন্টিসিটি নিয়ে অনেক কিলোকাল রয়েছে। যেমন নবীর জন্ম বার নিয়ে কোনো ইখতিলাফ নেই। নবীর জন্ম বার হচ্ছে সোমবার। নবীর জন্ম বার কি? উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। কিন্তু আল্লাহর নবী সোমবারের কত তারিখে জন্মগ্রহণ করেছেন এ নিয়ে একটি নয়, দুটি নয়, প্রায় 7টির মতো বক্তব্য আসে। কয়টি? তবে মশহুর ইন্দাল জুমহুর, জুমহুরদের নিকট প্রসিদ্ধ মত হলো আল্লাহ নবী 12 রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। নবীর জন্মে এমন জন্মটি ছিল বারাকাতপূর্ণ সময়টাতে, সুবহে সাদেকের সময়। সুবহানাল্লাহ। সকালবেলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লিউম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তুমি আমার উম্মতের সকালবেলাটা তুমি বারাকাতপূর্ণ করো। রসুল বলেছেন আমার উম্মতের সকালবেলাটা তুমি বরকতপূর্ণ করো। কেউ যখন কোনো দোকান খুলবে সেজন্য সকালবেলা খোলে, কারণ সকালবেলা দোকান খুললে তার ব্যবসা লাভবান হবে। সাহাবায়ে কেরাম, এটা সুনান তিরমিজির হাদিস, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সকালবেলায় স্টার্ট করলে তার বরকত বেশি। আল্লাহু আকবার বলেন। এই জন্য দার্শনিকরাও বলেছেন সকালবেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া। সকালবেলার যে হাওয়াটা, এটা লাখ টাকা দিয়ে ওষুধ কিনে খেলে যেটা পাওয়া না যায়, তার চেয়ে হাওয়াটা গায়ে লাগালে তার স্বাস্থ্য ভালো থাকে। কারণ আমার নবী সুবহে সাদেকের সময় জন্ম নিয়েছেন, রাসূলুল্লাহ দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তুমি আমার উম্মতের বুকুরটা সকালবেলাটা আল্লাহ তুমি বরকতময় করে দাও।
বহু মুহাদ্দিসিনে কেরাম আছেন যারা যদি শুনতেন যে কোনো ছাত্র সকালবেলা ঘুমায় এবং কোনো মুহাদ্দিসের তার বন্ধু সকালবেলায় ঘুমায়, তাহলে তার সাথে কথাবার্তা বন্ধ করে দিতেন যে তুমি সকালবেলা ঘুমাও, তোমার পর আল্লাহর রহমত পাও না, তুমি বরকত পাও না। সকালবেলা ঘুমায় যারা, তারা আল্লাহ পাকের স্পেশাল রহমত থেকে তারা বঞ্চিত হয়। সকালবেলা ঘুমাবেন না, ফজরের নামাজের পরে আর কোনো ঘুম নাই। এখন আলেম ওলামাদের সুন্নত হয়ে গেছে ফজরের পর ঘুমানো, অথচ রসুল্লাহ দোয়া করছেন ফজরের পরে সকালবেলা, এটা স্পেশাল নবীজি দোয়া করেছেন, আল্লাহ আল্লাহ আমার উম্মতের সকালবেলাটা তুমি বরকতপূর্ণ করে দাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করলেন সুবহে সাদেকের সময়, সেই জন্মের সময় নবীজির জন্মের নূরে 2500 দূরের বড় বড় বিল্ডিংগুলো পর্যন্ত দেখা গেল। যে ঘরের মধ্যে বাতি জ্বালানোর মতো তেমন কোনো কিছু ছিল না, বাতি জ্বালাবেন এমন কোনো সিচুয়েশন ছিল না, তৈল কেনার অর্থ পর্যন্ত ছিল না। অথচ মুসনাদে আহমদের হাদিস, ইমাম আহমদ বিন হাম্বল যিনি 12.5 লক্ষ হাদিসের হাফেজ, যার ক্লাসে ইমাম বুখারীর মতো ব্যক্তি, Abu Abdullah Muhammad ibn Ismail ibn Ibrahim ibn Mughira al Bardizbah al Jufi al Yamani al Bukhari রাহিমাহুল বারি, যিনি 8 বার ছাত্র হয়ে বসেছিলেন। আল্লাহু আকবার বলেন, কি বরকত ছিল। যিনি ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির প্রিয় শাগরেদ। কার? ইমাম শাফির প্রিয় শাগরেদ ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল। তিনি যখন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শকে প্রতিষ্ঠা করবার জন্য কারাবরণ করলেন, খলিফা মামুন এদের যুগে তিনি যখন কারাবরণ করলেন, তখন আল্লাহর নবী রওজা মোবারক থেকে ইমাম শাফিকে স্বপ্নে বলে দিয়েছে যে তুমি আমার সালামটা আমার আশেক আহমদ বিন হাম্বল কারাগারে তার কাছে পৌঁছে দাও। সেই ইমাম আহমদ বিন হাম্বলের লেখা কিতাব মুসনাদ আহমদ, আমি অনার্স ফোর্থ ইয়ার এই কিতাবটি ছাত্রদেরকে পড়ায় দর্স দেই। সেখানে 17,192 নম্বর হাদিস ইরবাদ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর হাবিবকে আমি বলতে শুনেছি, আল্লাহর হাবিব এরশাদ করেন, রসুল নিজেই বলেছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, ওয়া খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, আমি নবী তখনও নবী আদম যখন মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল। আনা দাওয়াতু বিআবি ইব্রাহিম, শুনো নাও আমার পরিচয় তোমরা জেনে নাও, আমি হচ্ছি ইব্রাহিম নবীর দোয়ার ফসল। ওয়া বিশারাতু ঈসা, ঈসা নবীর সুসংবাদ, ওয়া রুইয়া আমি হচ্ছে আমার মায়ের স্বপ্নের বাস্তব রূপ। আমার মা যখন জন্মদিন আমাকে, আমার জন্মের সময় এমন একটা নূর বের হলো, খারাজা মিন্নি আর নূর, এমন এক নূর বের হলো, আদা আত মিনহু কুসুর আসাম, যে জন্মের নূরে 2500 দূরের বড় বড় প্রাসাদগুলো আলোয় আলোকময় হলো। আল্লাহু আকবার বলেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পোশাক আহাব্বুস সিয়াব ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কামিজ, আমার নবীর প্রিয় পোশাক ছিল জুব্বা। কি ছিল? কামিজ। কি ছিল? এবং রাসূল আকরাম সাল্লাম তিনি পোশাক পরিধান করতেন যেটা ছিল নেসফা সাকিন, নেসফে সাক। এই যে হাঁটু দেখেন না, হাঁটু, হাঁটু আর নিচের যে হাড্ডিটা, একটা উঁচু হাড্ডি আছে না, কাব বলা হয় এটাকে। কি বলা হয়? কাবুন, কাব। তো এই হাঁটু আর কাপ এই দুটার মাঝখান করলে যেমন হবে, এটাকে শাক বলা হয়। শাক মানে নালা, যে হাড্ডিটা, এটাকে বলা হয়, এর অর্ধেক যেটা, এটাকে বলা হয় নেসফু শাক। মানে হাঁটু থেকে একেবারে আপনার নিচে টাকনু পর্যন্ত অর্ধেক, এতটুকুন পর্যন্ত আল্লাহ নবী লম্বা পোশাক পরিধান করতেন। আল্লাহু আকবার বলেন। তো পোশাক উদ্দেশ্য কি, এগুলো আমাদের একটু জানা দরকার। পোশাক পরিচ্ছদ মানুষের দেহকে সজ্জিত করা এবং সতর আবৃত করার একটি অন্যতম মিডিয়া, একটি মাধ্যম। ইসলামী পোশাকের গুরুত্ব এটি অপরিসীম। তবে দুঃখজনক হলেও সত্য, আমরা এই পোশাক দিয়ে যেমন লজ্জা নিবারণ যেমন করি, সাথে সাথে এই পোশাকটি আমাদের ব্যক্তিত্ব প্রকাশের একটি অন্যতম মাধ্যম হলেও আজকের পোশাক নিয়ে যেভাবে ইতরামি চলে আমাদের দেশে, শুধু আমাদের দেশে নয়, ইভেন অন্যান্য রাষ্ট্রেও একজন নারী তার পোশাক কেমন হবে, একজন পুরুষ তার পোশাকটি কেমন হবে, মুসলিম দেশে মুসলমানদের টাকায় যে ইউনিভার্সিটি চলে, ঢাকা ইউনিভার্সিটি, যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, যদিও সিরিয়ালে নাম নাই, সিরিয়ালে নাম বা কেমনে থাকবে, যদিও সিরিয়ালে নাম নেই, তারপরও সেই ইউনিভার্সিটিতে বাংলার প্রফেসর যদি একজন মুসলিম নারীকে বলে যে না, তুমি হিজাব মেনটেন করতে পারবে না, সেখানে যদি পোশাকের এমন অবস্থা, আমরা তো দেখি বিভিন্ন সময়ে নারীরা পুরুষের পোশাক পরছে, পুরুষরা নারীদের পোশাক পরছে, আবার অনেক সময় ছেলেরা এমন স্টাইলগুলো ফলো করছে, এমন চুল রাখছে যেটা না লিম্মা না জিম্মা না ওয়াফরা, তিন তরিকার চুল রাখার যে সুন্নত তরিকা, এই তিনটির বাহিরে নারীদের মতো চুল রাখছে, যেখানে একজন মানুষ তারা দ্বিধাগ্রস্ত হচ্ছেন, সামনে যে মানুষটি হেঁটে যাচ্ছে পেছনের চুল মনে করছে কোনো নারী মনে হয় হেঁটে যাচ্ছে, সামনে গিয়ে দেখে এটা তো নারী না, আসলে তো এটা পুরুষ। আবার এমন কতগুলো নারী তাদের চুলগুলো বক কাটিং করে এমনভাবে ছোট করছে, ছোট করবার কারণে তার পোশাক আশাকগুলো স্কিন টাইট প্যান্ট পরছে এবং সে ট্রাউজার এ জাতীয় পরে এবং টাইট ফিট পোশাক পরিধান করে একজন নারী যেভাবে চলছে, দূর থেকে মনে হয় এটা মনে হয় পুরুষ মানুষ, গ্রামগঞ্জে বলে বেটা মাইয়া, হ্যাঁ মেয়ে মানুষ কিন্তু দেখতে এগুলো বেটা মানুষের মতো মনে করে, ছেলে মানুষের মতো, তো বেটা মাইয়া বলা হয়। তো এইরকম সমাজে কিন্তু এগুলো চলছে। আজকে আমরা যে বিষয়টি জানবো যে সত্যিকার অর্থে একজন পুরুষের কেমন পোশাক হবে, একজন নারীর কেমন পোশাক হবে, এবং পোশাকটি পরার আমার টার্গেট কি, মাকসাদটা কি, আমি কোন কারণে আমি পোশাকটি পরব, আমার উদ্দেশ্য থাকবে কি, এই বিষয়গুলোর উপরে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। বলেন। প্রিয় সুধী, ইমাম আহমদ বিন হাম্বল সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি ছিলেন একজন মস্ত বড় আল্লাহর ওলিও ছিলেন তিনি। তার প্রিয় ওস্তাদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যার লেখা কিতাব কিতাবুল উম, তিনি একবার তার ছাত্র ইমাম আহমদ বিন হাম্বলকে দাওয়াত করলেন, আমার প্রিয় ছাত্র, অনেক দিন ধরে তোমার সাথে আমার কোনো দেখা নাই, আমার সাথে তোমার অনেক দিন ধরে কথা নেই, তুমি একটু আমার বাসায় এসো, তোমাকে একটু দাওয়াত দিব আর একটি পোশাক আমি তোমাকে হাদিয়া দিব। আল্লাহু আকবার বলেন। এখন তো বিভিন্ন ধরনের কথা চলে, ইলবাস মা সীতা ওয়া কুল মা সীতা, তোমার যা মন চায় তা তুমি খাও, যা মন চায় তা তুমি পোশাক পরো। পোশাকের ব্যাপারে কোনো ধরা বাঁধা নিয়ম ওরা মেনে নিতে চায় না। এই বক্তব্যটি হাদিসে মাওকুফটিকে কোট করি অনেকে পোশাকের মধ্যে স্বাধীনতা খোঁজে। হ্যাঁ, তুমি যদি অন্যান্য পোশাক পরার ক্ষেত্রে স্বাধীনতা খোঁজো, বরকা পরার ব্যাপারেও মুসলিমদেরকে স্বাধীনতা দিতে হবে। কথা বলুন। সেখানে একদিকে আপনি প্রান্তিকতা উপেক্ষা করে আপনি একদিকের স্বাধীনতা চান, আরেক দিকের স্বাধীনতা আপনি হরণ করেন, এটি কখনোই একজন মুসলিমের জন্য এটি কখনো কাম্য নয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার প্রিয় শাগরেদ ইমাম আহমদ বিন হাম্বলকে দাওয়াত করলেন, আমার প্রিয় ছাত্র, তুমি আমার বাসায় এসে একটু দাওয়াত খাবে। নিজের স্ত্রীকে বললেন, ঘরের পরিচারিকা যারা ছিলেন তাদেরকে বললেন যে তোমরা খাবার রান্না করো, আমার প্রিয় ছাত্র, শুধু ছাত্র না, একজন মস্ত বড় বুজুর্গ অলি ছাত্র, সুবহানাল্লাহ। ছাত্র মনে করলেন ওস্তাদের বাড়ির রান্না বান্না বা ওস্তাদের বাসায় খাবো, এটা তো সৌভাগ্যের ব্যাপার। আসলেন ইমাম আহমদ বিন হাম্বল, এসে অনেক আইটেমের খাবার দাবার প্রস্তুত করা হলো, সামনে রাখা হলো অনেক খাবার দাবার। ইমাম আহমদ বিন হাম্বলকে তার ওস্তাদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবা নেও, তুমি খাবার গ্রহণ করো, খেতে থাকো তুমি। খেতে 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 এক পর্যায়ে এত বেশি পরিমাণ খেলেন, খেতে খেতে যত আইটেম ছিল কোনো আইটেম আর বাদ নেই, সব খেয়ে সাফ করে দিলেন।
তো পাশে মেয়ে ছিল, মেয়ে তার বাবাকে জিজ্ঞেস করলেন ইমাম শাফিকে, আব্বু সারা জীবন শুনে আসলাম আল্লাহর ওলি যারা হয় তারা একটু কম খায়, কিল্লাতুত তাম তাদের খাবার হবে কম, কিল্লাতুন নাওম তাদের ঘুম হবে কম, কিল্লাতুত তাম খাবার হবে কম, কিল্লাতুল কালাম কথা হবে কম। আর আমরা শুনলাম তোমার ছাত্র নাকি মস্ত বড় আল্লাহর ওলি, কিন্তু আমরা দেখলাম সব খাবার খেয়ে তো সাফ করে দিল, এ কেমন ওলি? বলে আচ্ছা ঠিক আছে মা, আমারও তো মনের মধ্যে একটু প্রশ্ন জাগে, তবে একসাথে তোমাকে আমি উত্তর দিব। এরপরে তাকে রাতের বেলায় বিছানা দেওয়া হলো, মাকে বলে দেওয়া হলো, তার মেয়েকে বললেন যে তুমি তার জন্য এক লোটা পানি রেখে দিবে, তিনি উজু করে তাহাজ্জুদ পড়বেন, ফজর পড়বেন। দেখলেন যে ইমাম আহমদ বিন হাম্বল রাতের বেলা এসে বালিশটাকে একটু উঁচু করে তিনি চক্ষু একটু হালকা বন্ধ করে তিনি রইলেন। তিনি আর তাহাজ্জুদ পড়তে উঠলেন না তার মেয়ের ভাষ্য মতে। এবং দেখলেন যে পানি যেভাবে রেখে গিয়েছিলেন পানি ওই জায়গায় রয়েছে। তার ধারণার মতে তিনি ফজরের নামাজও পড়েন নাই, এটি মেয়ের ধারণা। বাবাকে গিয়ে জিজ্ঞেস করলেন, আব্বু এমন তোমার অলি ছাত্র, যে ছাত্র তাহাজ্জুদও পড়ল না, ফজরও পড়ল না, রাতের বেলা যে এত কষ্ট করে খাওয়ালাম, আমাদের তো খুব কষ্ট হচ্ছে, তোমার কেমন অলি ছাত্র? ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি মেয়ের কথা শুনে আর ধৈর্য ধারণ করতে পারলেন না। প্রিয় ছাত্রকে জিজ্ঞেস করলেন, আমার প্রিয় শাগরিদ, তোমার কি আমলের কোনো ঘাটতি হয়েছে কিনা? ছাত্র জীবনে তোমাকে এত ভালো আমল দেখতাম, এত বেশি তুমি আমল করতে, বর্তমানে তোমার একটু মনে ঘাটতি মনে হচ্ছে। বলে ওস্তাদজি কেন, কি মনে করছেন আপনি, কোথায় সমস্যা? বলে আমার মেয়ে প্রশ্ন করছে যে তোমার জন্য এতগুলো খাবার রান্না করা হয়েছে, তুমি খাবে এটাই স্বাভাবিক, কিন্তু সব রান্না তুমি খেয়ে শেষ করে দিলে, একটুও রাখলে না, কারণটা কি? তখন বললেন যে আমি তো আসলে এগুলো খাবার খাই না, আমি দেখলাম জীবনে যত হালাল খাবার খেয়েছি তার মধ্যে এই খাবারটা আমার কাছে খুব অ্যাবসুলেটলি নিরঙ্কুশভাবে হালাল মনে হলো, এবং এই খাবারটি আমার কাছে মনে হলো একেবারেই এটি খাবার নয়, আমার কাছে মনে হচ্ছে আমি খাবারগুলো যখন নিচ্ছি, মুখে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে এই খাবারগুলো এক একটা নূর আমি খাচ্ছি। এটা তো খাবার না, এটা আমি নূর খাচ্ছি, নূর। তা আমি চিন্তা করলাম পেটের ভিতরে যত নূর, যত আলো ঢুকানো যায় ততই তো ভালো। আসলে এই নূরগুলো নিতে নিতে মনে হয় সব শেষ হয়ে গেছে, আমি তো নূর নিচ্ছি। বলে আচ্ছা এটা বুঝলাম। তো এই নূরগুলো নেওয়ার পরে যখন আমি বিছানায় শুইলাম, আমি চক্ষু বন্ধ করেছি, দেখলাম প্রতি রাতে আমি 100টি করে মাসআলা আমি বের করি, আর আজকে রাতে দেখলাম যে অল্প সময়ের মধ্যে কয়েকশো মাসআলা আমার বের হয়ে গেল। আমি চিন্তা করলাম রাতের মধ্যে যদি আমি তাহাজ্জুদ পড়ি এটা আমার নিজের আমল হবে, কিন্তু আমি যদি মাসলা মাসাইল বের করি তাহলে এটা গোটা উম্মতের জন্য উপকার হবে। আজকে নিজের উপকারটা আমি বাদ দিয়ে আজকে এত বেশি হালাল খাবার আমার পেটের ভিতরে আমি প্রবেশ করিয়েছি, এত নিরঙ্কুশ খাবারটি আমি পেটের মধ্যে নিয়েছি, যে কারণে এই খাবারটি আমার পেটের মধ্যে থাকার কারণে শুধু মাসআলা আমার ইস্তেমাত হচ্ছে, মাসআলা শুধু বের হচ্ছে। তিনি বললেন এই জন্য আমি সব নূরগুলো খেয়ে ফেলেছি। আপনার মেয়ে মনে করতে পারে, সে মনে হয় বলেছে আপনাকে যে আমি ফজর পড়লাম না, তাহাজ্জুদ পড়লাম না, আসলে আমার তো উজুই যায় নাই, তো এই জন্য আমি পানিও ব্যবহার করি নাই, আমি সারা রাত একটা সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই, আমি চক্ষু বন্ধ করেছি ঠিক, ওই চক্ষু বন্ধ করে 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 আমি আমার কলবটাকে তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক করেছি, এবং কলবের রুহুর অবস্থাটাকে আমি রাসূলুল্লাহ রোজা মোবারকের দিকে আমি পাঠিয়ে দিয়েছি। আমি আমার রুহুটাকে এমনভাবে সেট আপ দিয়েছি, আমার ঘুম তো প্রশ্ন আসে না। এই যে দেখুন, আল্লাহর ওলি যারা, বুজুর্গ যারা, তাদের অবস্থা কিন্তু এইরকমই হয়। এই জন্য এক পর্যায়ে তাকে খাবার গ্রহণ করার পরে, খাবার গ্রহণের পরে এক পর্যায়ে তাকে একটি পোশাকও দিলেন। এরকম পোশাক তো অনেকেই হাদিয়া পায়। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি তিনি যখন জেলখানায় ছিলেন, সুবহানাল্লাহ, মসজিদে ফুস্তাস, এটা মিশরের জামে মসজিদের, এখানে মসজিদে আমর ইবনুল আস বলা হতো এক সময়, মসজিদে আমর ইবনুল আস, মসজিদে ফুস্তাসের যিনি চিফ মুয়াজ্জিন ছিলেন তিনি ছিলেন ইমাম শাফির একনিষ্ঠ খাদেম। তিনি যখন রসুল্লাহর সালামটি পাঠায় দিলেন তার কাছে জেলখানায়, ফজর নামাজ পড়লেন। ফজর নামাজ পড়ার পরে তিনি তাকে যখন এই মেসেজটি দিলেন যে আল্লাহ নবী আপনাকে সালাম জানিয়েছে, সালামটা নেওয়ার পরে তিনি একটা গুড নিউজ পেয়ে তখন নিজের গায়ের জুব্বা মোবারক তিনি খুলে দিলেন, নিজের গায়ের পোশাকটি খুলে দিলেন ইমাম আহমদ বিন হাম্বল, আর বললেন, এই পোশাকটি আমি তোমাকে হাদিয়া দিলাম, তুমি আমাকে একটি গুরুত্বপূর্ণ নিউজ দিয়েছ, রসুল্লাহর রোজা মোবারকের সালাম তুমি আমার এখানে পাঠিয়ে দিয়েছ, তুমি নিয়ে এসেছো এই বার্তাবাহক হিসাবে। তখন মসজিদে ফুস্তাসের যিনি প্রধান মুয়াজ্জিন, তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির প্রিয় খাদেম, তার কাছে গেলেন, ইমাম শাফির কাছে বললেন যে আমার শাগরেদদের যে তুমি মেসেজ দিয়েছ, কোনো ধরনের কেউ রিপ্লাই দিয়েছে, কোনো হাদিয়া তোহফা দিয়েছে? তিনি মোটেও স্বীকার করেন না হাদিয়া তোহফার কথা। তিনি বলেন, একটা মুস্কি হাসি দিয়েছেন, আর তেমন কোনো হাদিয়ার কিছুই বলেন না। বলে যে তোমার কাছে কি কোনো জুব্বা দিয়েছেন কিনা? বলে হ্যাঁ, একটা জুব্বা আমার কাছে দিয়েছেন। বলে জুব্বা দেওয়ার সময় তিনি চোখের পানি ধরে রাখতে পারেন নাই। তিনি বলেন, জেলখানায় প্রতিদিন আমাকে ৮০টি করে বেত্রাঘাত করে। আমার জামার কাপড়টি মোটা ছিল, আমার পোশাকটি মোটা থাকার কারণে যারা সুফি হয়, সুফ পশমি পোশাক, সুফি যারা আল্লাহর ওলি যারা, তাদের পোশাকটা হয় মোটা। ইমাম আহমদ বিন হাম্বল একজন সুফি মানুষ ছিলেন। কি মানুষ ছিলেন? সুফি মানুষ, যিনি ৯৯ বার আমার আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন। তিনি গায়ের পোশাকটি খোলার সময় চোখের পানি ছেড়ে কাঁদছিলেন আর বলছিলেন, আগামী কাল থেকে আমাকে যখন পিঠে চাবুক মারা হবে তখন আর গায়ে কোনো জামা থাকবে না, আমার সরাসরি পিঠের মধ্যে আমাকে চাবুক মারা হবে। আর শুনে নাও তোমরা, এই জামার মধ্যে কিছু রক্ত আছে, এটা আমার আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে এস্টাবলিশ করবার জন্য। খলকে কোরআনের মাসআলায় ওরা বলেছিল কোরআনটা হাদেস, আমি বলেছিলাম কোরআনটা জাতুহু কাদিম ও সিফাতুহু কাদিম। এটাকে এস্টাবলিশ করবার জন্য, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে প্রতিষ্ঠা করবার জন্য আমি জেলখানায় আজকে কারাবন্দী, আমার এই পোশাকটি তোমার কাছে আমি দিয়ে দিলাম, এটা আমার ওস্তাদের কাছে চেষ্টা করবে যদি দেওয়া যায় কিনা। চোখের পানি ছেড়ে ইমাম আহমদ বিন হাম্বল কাঁদলেন। এই পোশাকটি নিয়ে যখন ইমাম শাফির কাছে গেলেন, ইমাম শাফিও পোশাকটি ধরে তিনিও কাঁদলেন, আমার প্রিয় সাগরেদের এই পোশাক। এবং নিজের স্ত্রীকে বললেন, আমার এই পোশাকটি আমি যখন মারা যাব, মারা যাওয়ার সময় তুমি এই পোশাকটি, আমার এই পোশাক ধোয়া পানিটা আমার কফিনে তুমি দিবে। আর তোমার কাছে, আমাদের কাছে যদি কখনো কোনো রুগী আসে, তাহলে রুগী আসলে সেই রুগীগুলোকে তোমরা সেই ইমাম আহমদ বিন হাম্বলের জামা ধোয়া পানিটুকুন, যেই পানিটুকুন তার জামার ধোয়া পানি এবং যে জামাটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার জন্য সেখানে কারাবরণ করতে গিয়ে তাকে চাবুকের আঘাত খেতে হয়েছে, ওই পরিমাণ পানি তুমি হোমিও ঔষধের মতো সন্তানদেরকে দিবে, ছোট্ট ছোট সোনামণিদেরকে দিবে, যাতে করে সোনামণিরা ওই ঔষধ খেয়ে যাতে করে সুস্থ থাকতে পারে। সুবহানাল্লাহ। ইসলামের পোশাক, নবীজির জুব্বা মোবারক কেমন ছিল, ইসলামের পোশাকটা কেমন হবে? রব্বুল আলামিন সূরাতুল আরাফের এটি 7 নম্বর সূরা, পবিত্র কোরআনের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসা, আমি তোমাদেরকে পোশাক পরিচ্ছদ দিয়েছি, নাজিল করেছি পোশাক আমি। সুবহানাল্লাহ। কদ আনজালনা আলাইকুম লিবাসা, আমি তোমাদেরকে পোশাক দান করেছি, উপর থেকে নাজিল করেছি। পোশাক মানুষ বুনেছে ঠিকই, কিন্তু পোশাক মানুষ বুনলে কি হবে, এগুলো নাজিল করেছেন কে?
জোরে বলুন কে? কেন? ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা, উদ্দেশ্য হলো তোমাদের লজ্জাস্থানকে আবৃত করবার জন্য এবং শোভা বর্ধনের জন্য। পোশাকটি যেমন শোভাবর্ধন হয়, ঠিক তেমনিভাবে আমাদের লজ্জাস্থানটা ঢাকা যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই। এই জন্য কোন কোন মুহাদ্দিস বলেছেন নবীকে আল্লাহ তাআলা জান্নাতি পোশাকে আল্লাহ পাঠাইছেন, জান্নাতি মেহমান করি। সুবহানাল্লাহ, নবী তো জান্নাতের মেহমান হবেন না কেন? দয়ার নবী, মায়ার নবী, তার লজ্জাস্থান কেউ দেখে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। ওয়ালিবাসুত তাকওয়া, পোশাকের ব্যাপারে বলে দিলেন কে কোন পোশাকটি পরবে সেটি ভিন্ন কথা। তবে যারা ইমানদার, যারা মুমিন, যারা তাকওয়া অর্জন করে, মুত্তাকি যারা, তাদের পোশাক হবে ওয়ালিবাসুত তাকওয়া। আর তাকওয়ার পোশাকটাই হচ্ছে দালিকা খয়র, এটাই হচ্ছে উত্তম। তাকওয়ার পোশাকটি হচ্ছে উত্তম। কি পোশাক? জোরে বলেন না, কি পোশাক? তাকওয়ার পোশাক কোনটি? তাকওয়ার পোশাক হচ্ছে ওটি যে পোশাক পরেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যে পোশাকটি পরেছেন, নবীর সাহাবাগণ যে পোশাকটি পরেছেন, নবীর সাহাবীদের সোহবতপ্রাপ্ত তাবিঈন এজাম যে পোশাকটি পরেছেন, আউলিয়া কেরাম যে পোশাকটি পরেছেন, যে পোশাক আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা স্মরণ করে দেয়, ওই পোশাক হলো তাকওয়ার পোশাক। আল্লাহু আকবার।